রাজ্য জুড়ে যেখানে নারীরা সোচ্চার হচ্ছেন আরজিকর কাণ্ড নিয়ে, পাশাপাশি নারী সুরক্ষার দাবি জানাচ্ছেন সর্বত্র, সেই জায়গায় দাঁড়িয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ অভিযানে নিউ ব্যারাকপুর থানায় এলাকায় বোর্ডঘর এলাকায় হানা দিয়ে এক বিশাল মধুচক্রের হদিশ পেল। সেখান থেকে উদ্ধার করা হলো বেশ কয়েকজন মহিলা ও ষোলো জন যুবককে। শুধু তাই নয়, ওই বাড়ি থেকে উদ্ধার হলো অবৈধ নেশা তরল পানীয় বিয়ার, বিরাশি হাজার ক্যাশ টাকা, তিরিশটি অবৈধ কন্ডোম এবং বেশ কিছু ব্যবহার করা condom, Q R code, laptop, iPad ও প্রায় ছটি মোবাইল ফোন। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অ্যাডিশনাল ডিসি সেন্ট্রাল ইন্দুবদন ঝা সাংবাদিক সম্মেলন করে জানান।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ব্যারাকপুর সিটি পুলিশের একটা জয়েন্ট টিম গঠন করা হয়। এই টিমটি গতকাল গভীর রাত্রে, বরঞ্চ আজ খুব সকালে একটা রেড ও রেস্কিউ অভিযান চালায়। এই টিমের নেতৃত্বে ছিলেন এসিপি ঘোলা মিস্টার তনয় চ্যাটার্জি, ওনার সঙ্গে ছিলেন Inspector Missing Persons Bureau Mister Biswajit Chowdhury, Inspector in charge New Barrackpore P S Mister Sumit Baidya, S I Miss Anamika Mistry. এনার সঙ্গে নানান গোলা থানার টিমও ছিল আর ব্যারাকপুর থানার টিম, এসিপি ঘোলার টিম ছিল। এই টিমটি রাত্রে প্রায় সাড়ে বারো এক এরকম টাইমে রনি ডে, যার বাড়ি বোর্ডঘর যুগবেরিয়া, ওই বাড়িতে রেড করে। রেড করার পরে মোট পনেরো জনকে গ্রেফতার করা হয় আর জন মহিলাকে উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে সিজ করা হয় প্রায় বিরাশি হাজার ক্যাশ টাকা, বিয়ার আর অ্যালকোহলের অনেকগুলো বটল, প্রায় পঁচিশটি বটল, তিরিশটা আনইউজড কন্ডম প্রায় প্রায় অনেকটা আপনার ইউজড কন্ডমস, একটি ল্যাপটপ, একটি অ্যাপল আইপ্যাড, ছটা মোবাইল ফোন আর কিছুটা দু তিনটা কিউআর কোড, এইটুকু সিজ করা হয়। সিজ করার পরে কমপ্লেন পাওয়া যায়। কমপ্লেন্টের পরে এটা suo motu complaint, of course suo motu কমপ্লেন্টের উপর করে নিউ ব্যারাকপুর থানাতে কেস দায়ের করা হয় আইটিপিএ কেসের মধ্যে, আর সঙ্গে সঙ্গে ট্রাফিকিং কেসও করা হয়। আর তারপরে আমরা অ্যাজ অফ নাও পনেরো জনকে যেটা আটক করে গ্রেফতার করেছি, ওদের মধ্যে আমরা অ্যাজ অফ নাও আপাতত চারজনকে পিসি প্রে নিচ্ছি। যদি দরকার পড়ে, এখন বিএনসি সিস্টেমে আছে, আমরা পরেও অনেক অনেক লোকের পিসি নিতে পারি। এই যে রনি ডে আছে, এর আগেও অনেক কেস আছে এখানে গোলা থানাতেও, এটা হিস্ট্রি শিটার। এই জন্য আমরা খুঁটিয়ে বের করব কি এই ঘটনাতে কারা কারা অন্যান্য লোক যুক্ত ছিল, খুঁটিয়ে বের করে আমরা আইনমতো সিদ্ধান্ত নেব।
কিন্তু এই আপনি বলেন গোপন সূত্রে, বিষয়টা কিন্তু গোপন ছিল না, দীর্ঘদিন যাবত কানে আসছিল, কিন্তু এতদিন পর কেন করা হলো?
পুলিশের কাছে আমরা গোপন, আমাদের যে ডিডি টিম আছে, ডিটেকটিভ ডিপার্টমেন্ট টিম, ওদের এটাই কাজ, ওরা সোর্স করে সবসময় রাখে। অনেক দিনের কাজ এটা, আগে যেটা বললাম এই রনিডের হিস্ট্রি শিটার আছে, মাঝখানে বন্ধ করে দিয়েছিল, আবার শুরু করেছিল, কিন্তু লোকাল ইনফরমেশন আমাদের কাছে ছিল না, আমাদের কাছে ডিডির ইনফরমেশন ছিল, আমরা ওই ডিডির ইনফরমেশন ভিত্তিতে আমরা এই কাজ করেছি।